48 ঘণ্টা না খেয়ে কি বেঁচে থাকা সম্ভব? আমার মতো একজন ডায়াবেটিক কি 2 দিন না খেয়ে থাকতে পারবে? আজ আমি 48 ঘণ্টা না খেয়ে দেখতে চাই আমাদের হিউম্যান বডির ক্যাপাসিটি কেমন। আজকের এই চ্যালেঞ্জিং টেস্টে দেখবেন দীর্ঘ সময় না খেয়ে থাকলে আমাদের শরীরে আসলেই কি ঘটে। আমি কি পারবো? Let's do the test. Medical science বলছে প্রলং ফাস্টিংয়ের অনেকগুলো উপকারিতা আছে। দীর্ঘ একটা সময় না খেয়ে থাকার চর্চা এটা এখন না, শতাব্দী ধরে পালন করা হয়েছে, প্রায়শই ধর্মীয় বা স্বাস্থ্যগত কারণে। এই ভিডিওতে আমি আমার অভিজ্ঞতাটি স্টেপ বাই স্টেপ দেখাবো, কিন্তু এই টেস্টটি করার আগে আমাদের বেঁচে থাকার তিনটি ভাইটাল এলিমেন্ট সম্পর্কে জানতে হবে। Number 1 oxygen, number 2 water পানি, নাম্বার 3 সল্ট লবণ। আমার এই 48 ঘন্টার চ্যালেঞ্জে এই তিনটি ভাইটাল এলিমেন্টসের উপর আমি বেঁচে থাকার চেষ্টা করব। সকাল 11টা 30 মিনিটে আমি আমার ফাস্টিংয়ের খাবারটা খাচ্ছি। হতে পারে এটাই আমার শেষ খাবার। আজকে আমার এই খাবার হচ্ছে ফাইবার এবং প্রোটিন জাতীয় খাবার। এখানে সামান্য পরিমাণে কার্বোহাইড্রেটও আছে। আমি খাচ্ছি ব্রকলি, 2টা সিদ্ধ ডিম, অল্প শসা, রান্না করা চিকেন, দুধের ছানা আর হচ্ছে রান্না করা চানা। আমার ওভারঅল এই খাবারের ক্যালোরিজ 892, কার্বোহাইড্রেট 57.6 গ্রাম, প্রোটিন 103.7 গ্রাম, ফাইবার 16.2 গ্রাম, ফ্যাট 27.5 গ্রাম। খাওয়ার পর আমি 15 থেকে 20 মিনিটের জন্য হাঁটতে বের হই। এই সময়টাতে আমার দেহ পুষ্টি হজম ও শোষণ করছে এবং পেশিতে গ্লাইকোজেন হিসেবে শক্তি সংরক্ষণ করছে। এই গ্লাইকোজেন আগামী কয়েক ঘন্টার জন্য আমার প্রধান শক্তির উৎস হবে।
তো এখন বাজে 5:30। আমি যাচ্ছি এখন ইয়েতে, আমার ওয়েট লস জার্নির NHS থেকে একটা কোর্স আছে, সেই কোর্সে যাচ্ছি। বাট এখন পর্যন্ত মাত্র ইয়ে হলো 6 ঘন্টা হলো, বাট এখনো পর্যন্ত আসলে ফাস্টিং এর কোনো কিছুই বোঝা যাচ্ছে না। আমি নর্মাল, আমার ব্লাড সুগার লেভেল ঠিক আছে সব, আশা করি মনে হয় কালকে থেকেই বোঝা যাবে, যখন 20 ঘন্টা অথবা 24 আওয়ার্স ক্রস করব, তখনই বুঝতে পারবো যে শরীরে কি পরিমাণ রিয়াকশন হচ্ছে অথবা কি কি হচ্ছে সেটা।
এখন বাজে 8:30। আমার ফাস্টিংয়ের 9 ঘন্টা হলো। ওয়ার্কআউট করার জন্য জিমে আসলাম। এই ওয়ার্কআউট আমার শরীরে জমে থাকা গ্লাইকোজেন দ্রুত খরচ করতে সাহায্য করবে। অনেক ক্ষেত্রে ফাস্টিংয়ের সময় ওয়ার্কআউট করা চ্যালেঞ্জিং হতে পারে, তবে এটি কিটোসিস প্রক্রিয়া শুরু করতে সাহায্য করবে।
প্রায় 11:45, আমি এখন ঘুমাতে যাব। সো অলমোস্ট 12 ঘন্টা মতো না খেয়ে আছি। 12 ঘন্টায় শুধু খেয়েছি পানি। আমার ঠিক দুপুরে 5টা 6টার দিকে আমার প্রথম খিদাটা লাগে, ওইটা প্রায় 5-10 মিনিট মতো ছিল। এরপরে আমার আর কোনো খিদা নাই এখন পর্যন্ত। এখন যদি আমি মাত্র ব্লাড সুগারটা দেখালাম, সো ব্লাড সুগার এখনো পর্যন্ত দেখা যায়, হ্যাঁ, এখনো পর্যন্ত একদম নর্মাল আছে, এখনো স্টেডি আছে, স্থির আছে, কোনো বিশাল স্পাইক অথবা ড্রপ এমন কিছু হয়নি। একটুখানি বেড়েছিল, সেটা হচ্ছে আমি যখন জিমে যাই, ওয়ার্কআউট করা শুরু করি, তখন ব্লাড সুগারটা একটু বাড়ে, কিন্তু এখন একদম স্টেডি যাচ্ছে।
গুড মর্নিং, এখন 8টা বাজে, ঘুম থেকে উঠলাম মাত্র। ব্লাড সুগার তো সারা রাত 6-এর দিকে ছিল, সকালবেলা একটু বাড়ছে দেখা যাচ্ছে।
সো ভোরবেলা হলো, এখন বাজে হচ্ছে প্রায় 10টা। আমি প্রায় 22 ঘন্টা মতো ফাস্টিংয়ে আছি। তো সকালবেলার ব্রেকফাস্ট পানিতে একটু লবণ মেশানো হয়েছে, কারণ যেহেতু দীর্ঘক্ষণ খাবার খাচ্ছি না, সুতরাং ইলেকট্রোলাইটটা একটু কমে যায়। সো বডির ইলেকট্রোলাইট দরকার, একটু সল্ট। এখন আমি একটু বাইরে একটু হেঁটে আসবো।
তো আমি হাঁটতে বের হলাম। এখন আমার কোনো খিদা নাই, not at all. আর আমার এনার্জি লেভেল নর্মাল, কোনো ইয়ে ফিল করছি না, উইক ফিল করতেছি না। আরেকটা বিষয় হচ্ছে আমার মুড কেমন, আমার মেন্টাল ইয়ে কেমন, অ্যাবসলিউটলি ফ্যান্টাস্টিক। তবে একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে আমি অনলাইনে অনেকে দেখেছি যে অ্যারাউন্ড 20 থেকে 24 ঘন্টা যখন হয় তখন ওরা একটু হেডেক, একটু মাথা ব্যথা, একটু ডিজিনেস এই জিনিসটা এক্সপিরিয়েন্স করে। তো এখন পর্যন্ত আমার সেটা হচ্ছে না। আর যেহেতু আমি পানির সাথে একটু সল্ট খাচ্ছি, তাহলে হয়তোবা আমার কোনো ইলেকট্রোলাইটের যে ইস্যুটা সেটা হবে না। সো এখন হাঁটতে বের হয়েছি, প্রায় 23, 23.5 ঘন্টা মতো এখন আমার ফাস্টিং চলছে। So far so good. আচ্ছা, আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে এখন আমার বডি এমন মনে হচ্ছে যে ভেরি লাইট। আমরা সাধারণত যখন বডিকে ক্যারি করি তখন তো একটা ওজন ক্যারি করি, এখন মনে হচ্ছে আমার শরীর খুব হালকা, যার কারণে হাঁটতে, নড়াচড়া করতে, movement, everything seems very easy.
Alright, so এখন বাজে হচ্ছে 4:30। আমার ইন্টারমিটেন্ট ফাস্টিং এর অলমোস্ট 30 ঘন্টা, 30 ঘন্টা ক্রস করলাম। সো এখন পর্যন্ত আমার বডি ঠিক আছে, কোনো উইক ফিল হচ্ছে না। আমার সুগার লেভেল চেক করেছি মাত্র, সুগার 7 মিলিমোল পার লিটার আছে। সো এখন আর খিদা, আমার আর খিদা নাই, খিদা চলে গেছে।
এখন পর্যন্ত আমার আসলে ফাস্টিং রিলেটেড কোনো কমপ্লিকেশন হয়নি, অথবা আমার এমন লাগছে না যে oh is very tough. Everything is normal to me right now. এটার পিছনে আরেকটা কারণ হলো আমি গত 1-1.5 মাসে অনেকবার কিন্তু ফাস্টিংয়ের ইয়ে করছি, ট্রাই করছি। So this is not my first time. আমি লাস্ট ইয়ে করেছিলাম হচ্ছে 40 আওয়ার্স। সো তার মানে আমি স্টেজ বাই স্টেজ আমার বডিকে সেভাবে কিন্তু প্রিপেয়ার করে
এই 48 আওয়ার্সের অ্যাটেম্পটা নিচ্ছি। তবে আমি অ্যাডভাইস করব আপনারা এই ভিডিওটি কোনো মেডিকেল অ্যাডভাইস হিসেবে না, এটা হচ্ছে একটা জাস্ট এক্সপেরিমেন্ট। আপনারা আমার এই এক্সপেরিমেন্টটা দেখবেন, এখান থেকে যদি আপনারা কোনো কিছু শিকার থাকে সেটা শিখবেন।
এখন বাজে রাত 11টা। আমার ফাস্টিংয়ের 35 ঘন্টা মতো হলো। এখন আমি আমার শরীরে কিটোনস তৈরি হচ্ছে কিনা সেটা পরীক্ষা করে দেখব। বোঝার সুবিধার্থে বলছি, আমাদের শরীরে যখন কার্বোহাইড্রেট এবং গ্লুকোজের পরিমাণ কমে আসে তখন আমাদের শরীর ফুয়েল সোর্স হিসেবে চর্বিকে বেছে নেয় এবং ফ্যাট বার্ন করে কিটোনসের মাধ্যমে। এই কিটোনস আমাদের মস্তিষ্ক এবং অন্যান্য কোষগুলোর জন্য বিকল্প শক্তির উৎস হিসেবে কাজ করে। এই মেটাবলিক অবস্থাটি কিটোসিস নামে পরিচিত।
আচ্ছা, এটা হচ্ছে কিটোনস টেস্ট স্ট্রিপস। হ্যাঁ, এটা দিয়ে আপনার বডি কিটোনস প্রডিউস করছে কিনা সেটা টেস্ট করা যায়। অর্থাৎ কিটোনস মানে হচ্ছে আপনার body as a fuel source fat burn করছে কিনা সেটা টেস্ট করব। তো এখন বাজে হচ্ছে প্রায় 11টা। আমি প্রায় অলমোস্ট 36 আওয়ার্স ফাস্টিংয়ে আছি। সো পানি এবং লবণ ছাড়া আর কিছুই খাইনি। তো এখন আমি একটু টেস্ট করে দেখব টেস্ট স্ট্রিপ দিয়ে যে আমার এখন ফ্যাট বার্ন হচ্ছে কিনা, অর্থাৎ আমার বডি কিটোনস প্রডিউস করছে কিনা। তার মানে হচ্ছে আমার body as a fuel source fat utilize করছে কিনা সেটা হচ্ছে দেখব। তা আমার টেস্ট স্ট্রিপ আর হচ্ছে আমার এখানে এটা হচ্ছে আমার ইউরিন স্যাম্পল, মাত্র নিছি। আমার এখানে টেস্ট স্ট্রিপ, হ্যাঁ, তো এটা যদি আমি আমার ইউরিনে ডুবাই তাহলে এই কালার অনুসারে যে কালার আসবে সে অনুসারে আমি বুঝতে পারবো যে আমার শরীরে কি পরিমাণ কিটোনস হচ্ছে। আমাকে একটু কয়েক মিনিট ওয়েট করতে হবে। এখন আমার টেস্ট স্ট্রিপ যেটা বলছে যে আমার কালার যেটার সাথে ম্যাচ করছে সেটা হচ্ছে একদম, এটাকে বলছে ওরা trace 0.5 millimole per litre, 0.5 millimole per litre আমার কিটোনস। তার মানে আমার শরীরে অত বেশি কিটোনস এখনো হচ্ছে না। সো I am hoping হয়তোবা কালকে সকালবেলা যখন এটা আমি 36 আওয়ার্স অথবা 40 আওয়ার্স ক্রস করব, হয়তোবা আমার কিটোনসের লেভেল আর একটু বেড়ে যাবে।
এখন 36 আওয়ার্স তো আমার কিন্তু এখন খুব খিদা লেগেছে, খুব খিদা মানে ভালোই খিদা লেগেছে আমার। আমি অনেক সময়, ম্যাক্সিমাম সময় যেটা হয়েছে যে আমার খিদা লেগেছে, কিন্তু আফটার 5 মিনিটস আমার খিদা শেষ। কিন্তু লাস্ট হাফ অ্যান আওয়ার ধরে I can feel যে আমার পেটে প্রচুর খিদা, আমার এখন আসলে খিদা লাগছে। সো দেখি কি হয়। আজকে এখন বাজে রাত 11টা, তো কালকে সকাল 11:30টায় আমার 48 আওয়ার্স কমপ্লিট হবে। So let's see. আর আমি যদি আমার ব্লাড সুগার দেখাই, blood sugar normal 6.1 millimole per litre. তো everything is so far so good.
পরের দিন সকাল 7টার দিকে আমি ঘুম থেকে উঠি। ঘুম থেকে ওঠার পর আমার ব্লাড সুগার দেখলাম 5.8 millimole per litre.
So good morning. এখন বাজে সকাল 8:30। এখন আমার ফাস্টিংয়ের প্রায় 45 ঘন্টায় আসছি। সো এখন পর্যন্ত ঠিক আছি। সকালবেলার ব্রেকফাস্ট। আর গত রাতে খিদা লেগেছিল, কিন্তু এখন কোনো খিদা নেই। ঘুম থেকে উঠলাম একটু আগে। এখন সল্টের সাথে পানি খাচ্ছি। আর হচ্ছে এখন একটু কিটোন টেস্টটা করব। করার পরে বাইরে একটু সাইক্লিং করতে যাব। Ketones body test. আমাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পরে দেখি যে কি অবস্থা। আমি 10 মিনিট ওয়েট করলাম। 10 মিনিট ওয়েট করার পরে দেখি যে কালার হচ্ছে ঠিক মিডিয়াম লেভেলে ম্যাচ করছে কালারটা। তার মানে হচ্ছে around 4 millimole per litre, 4 millimole per litre ketones produce হচ্ছে। সো এখন বাইরে যাব, বাইরে একটু সাইক্লিং করব।
আজকে আমার মনে হচ্ছে যে আমার গতকালকের চেয়ে আজকে এনার্জি আরও বেশি। আসলে এই প্রথম 40 আওয়ার্স কিছু না খেয়ে, অর্থাৎ 40 আওয়ার্স ক্রস করলাম এই প্রথম। So far 45 plus hours. তো এখন আমার মনে হচ্ছে আমি আরও 1-2 দিন মনে হয় চালাই যেতে পারবো। আগে একটা সময় ছিল যখন ভাবতাম যে মানুষ মনে হয় 12 ঘন্টার বেশি না খেয়ে থাকতে পারবে না, এটা ভাবতাম। কিন্তু এখন আসলে দেখা যাচ্ছে যে না, এটা সম্ভব, এটা অবশ্যই সম্ভব। টু বি অনেস্ট, আমার কাছে মনে হচ্ছে আমার mental clearance is more sharp now. Concentration বলেন, ফোকাস বলেন, সব কিছু একদম শার্প।
আর ঘন্টাখানেক পর আমার 48 ঘন্টার ফাস্টিং শেষ হবে, তাই এখন আমি কি খাবো সেটা ঠিক করা যাক।
এটা হচ্ছে চিকেন, মেইনলি হচ্ছে বোন। এখন এটাকে বোন ব্রথ বলে আর কি। আমার এখন বাজে 10:30, আর 1 ঘন্টা পরে আমার ইয়ে হবে, 48 আওয়ার্স হবে। এখন আমি একটু কুক করছি যেটা আমি খাবো। হার্ড বয়লার মুরগি, আর হচ্ছে পেঁয়াজ, রসুন, আর হচ্ছে আদা। তারপর একটু পরে একটু লবণ দিব। Finally the time is here. এখন বাজে হচ্ছে 11:30। ঠিক 48 ঘন্টা আগে আমি আমার লাস্ট মিলটা খেয়েছিলাম। তা আমি আমার যদি ব্লাড সুগার দেখি এখন, আমার ব্লাড সুগারও এখন 6, ব্লাড সুগার এখন 6.7 মিলিমোল পার লিটার। তা আমার ব্লাড সুগারও ঠিক আছে। তো এখন দীর্ঘক্ষণ ফাস্টিংয়ের পরে আপনি প্রথম কি খাচ্ছেন এটা খুব বেশি ইম্পর্টেন্ট, খুব বেশি ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে যেহেতু দীর্ঘক্ষণ আমি না খেয়ে আছি, আমার বডিতে অনেক কিছু চেঞ্জেস আসছে। তো সুতরাং আমরা যদি এখন অনেক খাবার খাই, তাহলে আমাদের বডির রিয়াকশনটা পজিটিভ নাও হতে পারে। ইভেন সাম কেসেস, হিস্ট্রি বলছে there was some few cases যাদের হার্ট অ্যাটাক হয়েছে। তো সুতরাং আমরা এর জন্য লাইট যাব। তো এটা হচ্ছে চিকেন ব্রথ, যেটাকে ফ্যান্সি ওয়ার্ডে বলে। তা আসলে হচ্ছে আপনি চিকেন অথবা মিট অথবা গরুর মাংস যেটাই হোক না কেন, ওটাকে সিদ্ধ করে যে লিকুইডটা আসবে সেটাই আমি সেটা লাইট। আর হচ্ছে আমার সাথে এখানে একটু কিউকাম্বার আর হচ্ছে অ্যাভোকাডো। আপাতত এটা খাবো যাতে আমি আমার ডাইজেশন সিস্টেমে এবং আমাদের হার্টকে যাতে আমি প্রেশার না দিই, এটাই হচ্ছে এখন মেইন গোল। সো এই দুইটা জিনিস আমি এখন খাবো। খাওয়ার পরে ঘন্টা 2-3 ঘন্টা পর যখন আস্তে আস্তে আমার বডি নতুন করে আবার সেটেল হওয়া শুরু করবে, তখন আমি আমার নর্মাল খাবারটা খাবো। 11:30 প্লাস, তাহলে আমার 48 আওয়ার্স ফাস্টিংয়ের সমাপ্তি। আহ আহ আফটার 48 আওয়ার্স। এটা মানতেই হবে, দীর্ঘক্ষণ না খেয়ে থাকা it is a big challenge. নিজের শরীরকে কষ্ট দিচ্ছি এটা মনে হচ্ছে, কিন্তু এই কষ্টটা ওয়ার্থ it, আমি বলবো worth it. So this is the end of my 48 hours fasting as a diabetic. আমি সার্ভাইভ করেছি, আমার কোনো মেজর কোনো প্রবলেম হয়নি, আমি সুস্থ আছি আলহামদুলিল্লাহ। তো অবশ্যই সেফটি ইম্পর্টেন্ট। তা আমাদের এই সেফটি, আমি যে কাজটা করেছি, আমার সেফটির ইয়েতে সব কিছু আমি মনিটরের ভিতরে ছিলাম। আমার ব্লাড প্রেশার মনিটর করেছি, আমার সুগারটা খুব বেশি ইম্পর্টেন্ট, আমার সুগারটা মনিটর করেছি, আমার কিটোনস কেমন হচ্ছে সেটা মনিটর করেছি, আমার কোনো হেডেক ছিল কিনা, আমার কোনো ডিজিনেস ছিল কিনা, আমার কোনো ঘাম বের হচ্ছে কিনা রাতের বেলা। সো এই সবগুলো কিন্তু আমার মনিটরের ভিতরে ছিলাম।
দেন আজকে এই পর্যন্ত আসছি 48 আওয়ার্স। এটা আমার নিজের কাছেও একটা প্রশ্ন ছিল যে আমরা পারি কিনা। সো ইয়েস, আমরা পারি। এখনো পর্যন্ত আমি সুস্থ আছি আলহামদুলিল্লাহ।
এবার দেখা যাক এই 48 ঘন্টার কিছু ডেটা। প্রথমে হচ্ছে আমার খিদে কখন কখন লেগেছে। গ্রাফের নিচে হচ্ছে ঘন্টা আর উপরের দিকে হলো খিদা লাগার পরিমাণ। আমার প্রথম খিদা লাগে 6 ঘন্টা পর, আমার দ্বিতীয় খিদা লাগে ঠিক 18 ঘন্টা পর, আর আমার সবচেয়ে বেশি খিদা লেগেছিল 36 ঘন্টায় এবং এই খিদা দীর্ঘক্ষণ ছিল। এবার দেখা যাক আমার মেন্টাল ক্ল্যারিটি এবং মাইন্ড কেমন ছিল। গ্রাফটা খেয়াল করে দেখুন, আমার ফাস্টিংয়ের যত ঘন্টা পার করেছি আমার মেন্টাল ক্ল্যারিটি আস্তে আস্তে বাড়তে শুরু করে এবং সবচেয়ে বেশি পিক করে 36 ঘন্টার পর। এবার দেখা যাক এই 48 ঘন্টায় আমার ব্লাড সুগার লেভেল কেমন ছিল। শুরুর দিকে আমি খাওয়ার পর আমার সুগার লেভেল 9 মিলিমোল পার লিটার মতো ছিল, পরে আস্তে আস্তে সেটা 6 মিলিমোল পার লিটারে নেমে আসে। পরের দিন সকালবেলা আমি ঘুম থেকে ওঠার আগ থেকে আমার সুগার লেভেল বাড়তে থাকে, এটাকে ডন ইফেক্ট বলা হয়, এবং পরবর্তীতে সেটা আবার কমে আসে। যেহেতু আমার আগের ভিডিওতে আমার হাইপোগ্লাইসিমিয়া হয়েছিল, তাই এইবার খুব ভয়ে ছিলাম যাতে আমার সুগার লেভেল ড্রপ না করে। দেখতে পাচ্ছেন এই 48 ঘন্টা ফাস্টিংয়ে আমার লোয়েস্ট সুগার লেভেল ছিল 5.7 মিলিমোল পার লিটার। এখন আমার কাছে প্রশ্ন হচ্ছে, এই 48 ঘন্টা না খেয়ে আমি কি শিখলাম? আমি শিখলাম আমাদের শরীরের ক্ষমতা অনেক এবং ফাস্টিং মানসিক স্বচ্ছতা এবং মনোযোগ বাড়িয়ে দেয়, ক্ষুধা নিয়ন্ত্রণ করা শেখায়। খাবার ছাড়া আমাদের এনার্জি লেভেল এত পিক হতে পারে তা আমার কোনো ধারণাই ছিল না। তাছাড়া অন্যান্য শারীরিক উপকারিতা তো আছেই, autophagy, insulin sensitivity, hormonal balance, cleanliness, weight loss সহ আরও অনেক কিছু। এখন আপনাদের জন্য আমার কি পরামর্শ? আমার পরামর্শ হচ্ছে, yes, it is possible. There is a lot of health benefits if you can do it. কিন্তু কয়েকটা জিনিস আপনাকে মেনে চলতে হবে। নাম্বার 1, আপনার যদি কোনো হেলথ কমপ্লিকেশন বা ক্রনিক ডিজিজ থাকে, আপনার ডাক্তারের পরামর্শ ছাড়া এটা করবেন না। নাম্বার 2, আপনাকে আস্তে আস্তে শুরু করতে হবে। প্রথমে 10 ঘন্টা, তারপর 15 ঘন্টা, 20 ঘন্টা, 30 ঘন্টা, এভাবে আস্তে আস্তে বাড়াতে হবে। নাম্বার 3, আপনার শরীর কি বলছে তা বোঝার চেষ্টা করুন। যদি আপনি গুরুতর অস্বস্তি, মাথা ব্যথা বা অন্য কোনো উদ্বেগজনিত উপসর্গ অনুভব করেন, তাহলে রিস্ক না নেওয়াই ভালো। পরিশেষে বলবো, ফাস্টিং একটি পার্সোনাল জার্নি এবং যদি সঠিকভাবে এবং নিরাপদে করা যায়, এটার অনেক উপকারিতা রয়েছে।
আমার জন্য এটি একটি বিশাল অভিজ্ঞতা ছিল, যা আমাকে আমার শরীরের ক্যাপাসিটি সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করেছে। মনে রাখবেন, ফাস্টিং সবার জন্য উপযুক্ত নয়। যা আমার জন্য কাজ করছে তা অন্যজনের জন্য কাজ নাও করতে পারে। সর্বদা আপনার স্বাস্থ্য এবং সুস্থতাকে অগ্রাধিকার দিন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে প্লিজ কমেন্ট করে জানান। আজকে তাহলে এতটুকুই। আশা নয় বিশ্বাস, আবার দেখা হবে আগামী পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.